আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকে আছি আমি জুয়েল সরকার আপনাদেরকে বাজার জানানোর জন্য। তো সর্বপ্রথমে যেটা জানাবো আপনাদেরকে সেটা হচ্ছে, এক খামারি অল্পের জন্য পেল না 3 লক্ষ টাকা। কী কারণে পেল না সেটা আমরা আপনাদেরকে বুঝাই বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 2025 সাল জানুয়ারি মাস, মুরগি পালে 2500 করে উনি প্রতি সেটে। তো জানুয়ারি মাসে ওনার মুরগি অসুস্থ হয়ে গেছে, আমরা দাম দিয়েছি 117 টাকা কেজি, উনি বাহিরে বিক্রি করছে 120 টাকা কেজি, 3 টাকা করে অন্য জায়গায় বেশি বিক্রি করছে, 6000 টাকা বেশি পেল। আবার জুন মাসে 25 সালেই ওনার মুরগি আবার অসুস্থ হয়, তা আমরা দাম দিয়েছি 125 টাকা কেজি, উনি বিক্রি করছে বাহিরে ভেঙে ভেঙে 130 টাকা কেজি, ওইখানে পেল 10,000 টাকা বেশি। পরে আবার ডিসেম্বর মাসে 2025 সালের শেষ প্রান্তে ওনার মুরগি আবার অসুস্থ হয়ে যায়। তো উনি আমাদেরকে ফোন দিয়েছে, ভিডিও দিয়েছে, আমরা দাম দিয়েছি 127 টাকা কেজি, উনি বিক্রি করছে 132 টাকা কেজি বাহিরে, তো 5 টাকা কেজিতে বেশি বিক্রি করছে। তো 10,000, 10,000, 20,000 আর 6,000, 26,000, উনি তিনটা বেচে 26,000 টাকা বেশি পেয়েছে। আমাদের কোম্পানি যে দাম দিয়েছে ওনাকে 26,000 টাকা বেশি পেয়েছে। 26,000 টাকা বেশি পেয়ে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে। কিন্তু উনি যদি আমাদের কাছে ওই 26,000 টাকা কমে বিক্রি করতো, তাহলে তিনটা বেচে উনি ওনার লস হয়েছে 6 লক্ষ টাকা, তো তিনটা বেচে উনি 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাইতেন আমাদের কোম্পানি থেকে। তো উনি অন্য মানুষের কাছে মুরগি বিক্রি করে, আমাদের অফিসে কোনো ফাইল নেই, আইডি কার্ড নেই, এখন দাবি করতে স্যার আমাকে ক্ষতিপূরণ দেবেন না। আপনি অন্য মানুষের কাছে মুরগি বিক্রি করছেন, আমাদের অফিসে আপনার ফাইলেই নেই, তাহলে আপনার কাছে কীভাবে ক্ষতিপূরণ দিবে? আপনি যদি 26,000 টাকা লোভ সামালতে পারেননি, তাহলে আমাদের অফিস আপনাকে 3 লক্ষ টাকা কী করে দিবে? আর আপনি যদি আমাদের কাছে বিক্রি করতেন তাহলে অবশ্যই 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 আপনি 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাইতেন। আর তার বাড়ির পিছনের বাড়ি, আবারও বলছি, ওই খামারির পিছনের বাড়ির আরেক খামারি 9 মাসের ভিতরে আমাদের কাছে 3বার বিক্রি করছে সে আমাদের প্রতিষ্ঠান থেকে 2,50,000 টাকা ক্ষতিপূরণ পেয়েছে। তো ওই টাকা নিয়ে ওনাকে দেখাইছে যে বাংলাদেশ হেল্প সেন্টার থেকে আমি 2.5 লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছি। উনি আমাকে ফোন দিয়ে বলতেছে, স্যার আপনি তাকে ক্ষতিপূরণ দিচ্ছেন আমার প্রতিবেশীকে, তা আমাকে দিলেন না কেন? তা আপনার প্রতিবেশী আমাদের কাছে মুরগি বিক্রি করছে, ওনার নামে আমাদের অফিসে ফাইল আছে, যার কারণে উনি ক্ষতিপূরণ পেয়েছে। আপনি যদি আমাদের কাছে ওই 6,000 টাকা কমে বিক্রি করতেন, 10,000 টাকা কমে বিক্রি করতেন, তাহলে অবশ্যই আপনি ক্ষতিপূরণ পাইতেন। তা আপনারা যখন মুরগি অসুস্থ হয়ে যাবে আমাদের কাছে ফোন দেবেন, আমাদের কাছে ভিডিও দিবেন। দেখা যাচ্ছে 4-5 টাকা যদি এদিক সেদিক হয়, কাঁচামাল যেহেতু 5-7 টাকা এদিক সেদিক হতে পারে দাম বলার কারণে, আপনারা মুরগিগুলো আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করবেন, আপনার আইডি কার্ড দিবেন, আমাদের অফিসে ফাইল থাকবে আপনার নামে। তাহলে দেখা গেছে আপনি অবশ্যই আমাদের কোম্পানির কাছ থেকে আপনি কিছু টাকা ক্ষতিপূরণ পাবেন। অনেকে পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে 5 ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপরে আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি 600, 700, 800 কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে 25 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 1000-1200 কেজি হয় ভালো মুরগির থেকে 20 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 2000 কেজি হয় তা ভালো মুরগির থেকে 10 টাকা 15 টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে 3টা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে 3টা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। তো সর্বপ্রথমে জানাচ্ছি আজকে কাপ্তান বাজারে কত টাকা কেজি বিক্রি হয়েছে মুরগি। আজকে কাপ্তানে poultry মুরগি বিক্রি হয়েছে 150 থেকে 160 টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হয়েছে 300 টাকা কেজি, কালার বার্ড বিক্রি হয়েছে 270 টাকা কেজি, পিকিং স্টার 13 হাঁস আজকে কাপ্তান বাজারে বিক্রি হয়েছে 200 টাকা কেজি, দেশি হাঁস আজকে কাপ্তানে বিক্রি হয়েছে 300 টাকা কেজি, চীনা হাঁস আজকে কাপ্তানে বিক্রি হয়েছে 400 টাকা কেজি, রাজা হাঁস আজকে কাপ্তানে বিক্রি হয়েছে 450 টাকা কেজি। এই ছিল কাপ্তান বাজারের পরিস্থিতি। এখন জানাবো আপনাদেরকে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। তো আজকে সমগ্র বাংলাদেশে poultry মুরগি বিক্রি হয়েছে 150 টাকা থেকে 160 টাকা কেজি, যেগুলো বড় সাইজ। যেগুলো গ্রিল সাইজ 135 থেকে 140 টাকা কেজি সুস্থর ক্ষেত্রে। যেগুলো অসুস্থ মুরগি পোলট্রি সেগুলো বিক্রি হয়েছে 100 টাকা থেকে 120 টাকা কেজি। আর যেগুলো কেজির নিচে এগুলো বিক্রি হয়েছে 60 থেকে 80 টাকা কেজি। তো এই ছিল আজকে সমগ্র বাংলাদেশের পোলট্রি মুরগির বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে আজকের সোনালী মুরগির বাজার। আজকে সোনালী মুরগি অরিজিনাল ক্লাসিক, যেটা অরিজিনাল সোনালী বগুড়ার, সেটা বিক্রি হয়েছে 280 টাকা কেজি। যেটা অরিজিনাল ক্লাসিক এটা বিক্রি হয়েছে 270 টাকা কেজি। সোনালী হাইব্রিড 260 টাকা কেজি বিক্রি হয়েছে সমগ্র বাংলাদেশ। তবে যেগুলো অসুস্থ সেগুলো বিক্রি হয়েছে 200 থেকে 220 টাকা কেজি। তো এই ছিল আজকের সোনালী মুরগির বাজার। এখন জানাবো আপনাদেরকে আজকে কালারবাট মুরগির বাজার। কালারবাট মুরগি আজকে সমগ্র বাংলাদেশে বিক্রি হচ্ছে 250 টাকা থেকে 260 টাকা কেজি। এখন জানাচ্ছি আপনাদেরকে লেয়ার মুরগির বাজার। লেয়ার মুরগি আজকে সমগ্র বাংলাদেশে বিক্রি হচ্ছে, যেটা লাল মুরগি এটা বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 220 টাকা কেজি। যেটা সাদা লেয়ার এটা বিক্রি হচ্ছে 160 টাকা থেকে 160 থেকে 170 টাকা কেজি। এই ছিল লেয়ার মুরগির বাজার। এখন জানাচ্ছি আপনাদেরকে দেশি মুরগির বাজার। দেশি মুরগি আজকে সমগ্র বাংলাদেশে বিক্রি হচ্ছে 350 টাকা থেকে 400 টাকা কেজি। তো এই ছিল দেশি মুরগির বাজার। এখন জানাবো আপনাদেরকে পিকিং স্টার 13 হাঁসের বাজার, যেটা বেলজিয়াম হাঁস নামে আপনারা চিনেন। বেলজিয়াম হাঁস পিকিং স্টার 13, যেটা 4 কেজি ওজন, এটা বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। যেটা 3 কেজি 500 গ্রাম, এটা বিক্রি হয়েছে সমগ্র বাংলাদেশে আজকে 190 টাকা কেজি। যেটা 3 কেজির একটু ডাউন, এটা বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকা কেজি। তো এই ছিল পিকিং স্টার 13 হাঁসের বাজার। যেটা দেশি হাঁস, এটা বিক্রি হয়েছে 250 টাকা কেজি। তো এই ছিল আজকে হাঁসের বাজার। তো সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি, যেহেতু কাঁচামাল 5-10 টাকা এদিক সেদিক হতে পারে, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনার আব্বা মা যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। আর 5 ওয়াক্ত সালাত আপনি জামাতের সাথে আদায় করবেন, দেখবেন আপনার সকল বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ। আর আমি যতগুলো কথা বলেছি আপনাদেরকে, আমার কথার দ্বারা কোনো ব্যক্তি যদি কোনো বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।